দিতাম। আপনি এত হইচই করতেছেন কেন? আমি টাকাটা নিব না, আমি দেখি লেখলেন এটা দেখি ফোন না আমি তোমার ছেড়ে দিই।
ভাই এটা কি করলেন ভাই?
কি করলেন এটা ভাই?
ভাই ভুল হয়ে গেছে
প্রথম বললেন যে
ভাই, ওর আগ্রহ বেশি ছিল এই জন্য।
নিব না আমি।
মার্কেটের সিকিউরিটি ইনচার্জদেরকে খবর পাঠাও, তো ওনারা এই ব্যবস্থা করবে। ঠিক আছে, ঠিক আছে।
এই বাজেট বামু মামা।
ধরো বেটা, তোর ফোন কেনার দায়িত্ব আমার, তুই আমার কি মনে করলি? চল
তারপর
ভাইয়ের দোকান সাদা লাল কালা কি কালার নিবি?
এই ভাই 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 খারান ভাই, কি লাগবো আপনার?
আরে ভাই খারাপ,
কি লাগবো ভাই?
আরে ভাই ফোন লাগবে, আপনার দোকানে কি অন্য কিছু বেচেন?
আরে ভাই ফোন তো আছে ভাই, আপনি রাগ করতেছেন কে ভাই? যথেষ্ট পরিমাণ ফোন আছে, কি ফোন?
তো আমি দেখতেছি তো ভাই, আমার বন্ধুরা নিয়ে আসছে, আমি ফোন কিনবো, আমি দেখে নি আগে।
আচ্ছা ভাই দেখেন, সমস্যা নাই ভাই, এইভাবে নিয়ে না ভাই, পড়ে যাবো তো ভাই, সাবধান।
মামা এটা দেখবি, এটা আইফোন মামা, এটি মানুষের টিকটকটা চালায়। এই মামা এটা দেখ।
আরে ভাই আমার কোন আমি দিতেছি তো ভাই,
উফ ভাই ফোন কিনতে আসছি তো,
ভাই বুঝছি তো ভাই, কিন্তু কেমন ফোন লাগবে, কি বাজেটের ফোন লাগবে কইবেন?
তো আপনি আমি দেখি, আমি দেখি, আমি দেখার পর আপনি বলতেছি কি রে মামা এই দোকানটা কিনে হয়ে যাবো না মনে হইতেছে।
আচ্ছা ভাই দেখেন দেখেন ভাই, আস্তে আস্তে ভাই।
এই মামা লালটা দেখ, লালটা। এই মামা এটা দেখ। না রে মামা এটা কেমন, এটা আবার গোল।
ভাই কি বাজেটে লাগবে কইবেন? আই কোন বাজেটে ফোন লাগবে কইবেন?
আরে ভাই কিনে আপনি চারটা পাঁচটা এক কিনে নিয়ে যেতে পারবেন, আপনি এত হইচই করতেছেন কেন? আমি টাকাটা নিব না, আমি দেখি লেখ লেখ দুই তিনটা এক লগে দেখলাম, শানিটা দেখবি ফোন আমার ছেড়ে দিই।
কি করলেন ভাই?
আরে তুই টেনশন করিস না ভাই, পাঁচটা ফোন নিতে এসে তিনটা ফোন ভাই কিনা নিয়ে যাবো, সমস্যা নেই ভাই। তাহলে যেহেতু একটা হইছে, তাহলে মেমোটা করে দেই নাকি?
কত গেছে তোর কাছে? বন্ধুর কাছে দুইশো।
ভাই কি করলেন এটা ভাই?
ভাই ভুল হয়ে গেছে,
আরে ভাই ভুল ভুল পরে
ভাই যান।
আগে
খারান।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আগে বুঝছেন আমার কথাটা ভাই। আসলে আমরা ফোনটা দেখতে ইচ্ছা পড়ে গেছে, আসলে আমাদের কোনো ভুল নাই, উনি অনেকভাবেই
আমি তো এখানে ছিলাম, আমি তো এখানে ছিলাম, আমি আপনাদেরকে দেখছি। আপনারা প্রথম বললেন যে নিব না, পাঁচটা মোবাইল কিনতে পারি, সেটা আপনি নিজেও কিন্তু বলছেন, বলছেন কিনা?
ভাই ওর আগ্রহ বেশি ছিল এই জন্য।
আমি কিন্তু শুনছি, এখানে আমি ছিলাম।
ঠিক আছে ভাই, কিন্তু একটা মানুষ চারটা পাঁচটা ফোন দিয়ে কি করবো? আমি তাকে বোঝানোর জন্য বললাম যে আমরা কিনতে আসছি।
না না, আপনি বলছেন, আপনি একটু আগেই বললেন যে ভাই আমি আর তিনটা চারটা ফোন কিনবো। এখন কিনলে এইভাবে তিনটা চারটা ফোন তো মানুষ এভাবে দেখে না, এইভাবে দেখে বলেন। আপনি একটু সুন্দর করে আপনি বসার জন্য, আমার যে ছোট ভাই কতবার আপনাকে বলছে যে ভাই বসেন বসেন, আপনি এখানে কাস্টমারকে সবচেয়ে প্রায়োরিটি দিই, যার কারণ আমরা কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করি না। তো তারপরও আপনি যেভাবে দেখলেন যে মোবাইল তিনটা ফালাই দিলেন আপনি, এখন আপনি মানি ব্যাগ দেখতেছেন একজনের কাছে দুইশো টাকা, আরেকজনের কাছে তিনশো টাকা, তো এইভাবে তো এগুলো তো হয় না। আপনারা কিনবেন না সেটা আগে বললেই পারতেন আপনারা। মার্কেটের সিকিউরিটি ইনচার্জদেরকে খবর পাঠাও, তো ওনারা এই ব্যবস্থা করবে। ঠিক আছে, এটা এখন আমাদের হাতে।